বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তা আপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে একুশ নয় দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমির শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আমার এই ভিডিওটা যাতে কোনো খারাপ মানুষের চোখে না পড়ে, আমিন। আমি আপনাদেরই কান্তা আপা, আর এটাই আমার একটা ফেসবুক আইডি। এটার মাধ্যমে আমি প্রতিদিনই আসি আপনাদের মাঝে। এই ফেসবুক অনেক সময় দেখা যায় আমাদের ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলেছে, তো আমি এই ব্যাপারে সবাইকে সতর্ক করব এবং কেউ যেন কখনো মেসেঞ্জারে কোনো কথা আদান প্রদান না করে, না দেখে, এবং অবশ্যই ভিডিও কলে কনফার্ম হয়েই আপনারা আমার সাথে অ্যাড হবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দিচ্ছি, zero one nine seven one eight six zero two six one. আর আমি যে প্রফেশনে আছি এটা প্রত্যেকেরই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হচ্ছে পাত্রপাত্রীর সন্ধান দিয়ে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনারা আসবেন, আমাদের অফিসের ঠিকানাটা বলে দিচ্ছি, বাড়ি নাম্বার আট, block B, main road, Banasree, Rampura, lifted two. Mobile নাম্বারটা বলে দিচ্ছি, WhatsApp zero one nine seven one eight six zero two six one. আপনারা ইনশাল্লাহ আসবেন, বিয়ে শাদী নিয়ে কোনো চিন্তা নাই, আমাদের কাছে রেডি অবস্থায় সব পাবেন। তবে অনেকেই আছে যে মিডিয়া মিডিয়া মানে বুঝিয়ে না, তবে যে যে প্রফেশনে থেকে যদি মেধা, সততা, পরিশ্রম করে কাজ করে ইনশাল্লাহ তার সফলতা আসবে। কখনো মানুষকে ক্ষতি করে আপনি ভালো থাকবেন এই সামাজিক যোগাযোগের মাধ্যমে। অনেক সময় আমরা অনেক, বিশেষ করে নারীরাই হয়রানির শিকার হই, তাদেরকে নিয়ে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে ফেলে। অনেকে আছে তার নিজের স্বার্থের জন্য একটা আজে বাজে একটা ভিডিও করে ছেড়ে দিল, এটা বারবার মানুষ দেখে, আর মানুষের কিন্তু নেগেটিভ চিন্তাটাই বেশি আসে এবং যেটা দেখবেন খারাপ সেটাই কিন্তু ভাইরাল হয়, ভালো কোনো জিনিস কিন্তু ভাইরাল হয় না। যেমন আমার এই প্রফেশনটা, এটা যদি আলহামদুলিল্লাহ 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 আল্লাহ মহানের কাছে হাজার লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে এটা যেভাবে মানুষের দরগড়ায় পৌঁছে যাচ্ছে এবং এটা যে প্রয়োজনীয় একটা জিনিস, এটা প্রতিটা সময়, প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্তে মুহূর্তে কিন্তু আমি অনুভব করি এবং কোনো না কোনো পরিবারে বিয়ে শাদীর কাজ থাকি, তো তারা কিন্তু আসলে আলহামদুলিল্লাহ তাদের কিন্তু একটা ফোন নাম্বার দিচ্ছে, আলহামদুলিল্লাহ বিয়ে হয়ে যাচ্ছে। তাই এটা যত যে কোনো প্রফেশন আপনি যত প্যারাশানি মুক্ত করে মানুষের মাঝে পৌঁছে দিবেন, এত লোকাচাপা, এত কিছু নিজে শুধু নিজের নিজের কাছে সবকিছু আটকে রেখে মানুষ সেবা থেকে বঞ্চিত হবে, সেই মন মানসিকতা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের মাইন্ডে থাকবে কোনটা করলে আল্লাহ খুশি হবে, কোনটা করলে আল্লাহ গুনাহ দিবে, তখনই দেখবেন আপনি ভালো কিছুই করবেন। আমরা বলি না না এই খারাপ সমাজ খারাপ হয়ে গেছে, একদম মিথ্যা। হাজারে হাজারে মানুষ ভালোর মাঝে একটা দুইটাই খারাপ, সবাই আলহামদুলিল্লাহ। আমি তো অবাক হয়ে যাই, আলহামদুলিল্লাহ সবাই মাশাআল্লাহ বলবেন। আমার কাছে এই যে পাত্রীরা আসতেছে, পাত্ররা আসতেছে, তাদের প্রত্যেকেরই উদ্দেশ্য কি? চরিত্র এবং ইমান ঠিক রাখার জন্য বিয়েটা ফরজ এবং এই ফরজ কাজটাই করতে চাচ্ছে। তো আশা করি ভালো কাজে আপনারা সবাই যেখান থেকে দিনের দাওয়াত দেওয়া হবে, যেখান থেকে মানুষের কল্যাণ হবে, এসব কাজে সবারই একটু সম্পর্ক থাকা দরকার, সাহায্য সহযোগিতা করা দরকার। আর আমি একটা ছোট্ট প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে অনেক বাস্তব অভিজ্ঞতা যে এই যে আমরা অনেক কিন্তু বেশিরভাগই দেখা যায় কর্মহীন মানুষ, কোনো ছেলে বা মেয়ে কর্মহীন থাকলে তখন কিন্তু ব্রেনে থাকে খারাপ চিন্তা। তাই মানুষ যাতে কর্মমুখী হয়, এই এই বাংলাদেশে যাতে বেশি বেশি কর্মসংস্থানের সুযোগ হয়, তাহলে কিন্তু মানুষ কর্মে থাকবে, নিজে নিজের পরিবার নিয়ে ভালো থাকবে। একটা পরিবার যখন শান্তি, আপনি দেখবেন ওই সমাজটা শান্তি, ওই সমাজটা যখন শান্তি থাকবে তখন দেখবেন দেশটাও শান্তি। তাই সবকিছু একটু সবারই যারা রাষ্ট্র পরিচালনা করছে বা যারা করবে, আর সবসময় সবাই দোয়া করবেন আল্লাহ যার দ্বারা মানবতার কল্যাণ হবে, মানুষের কল্যাণ হবে, আল্লাহ যাতে তাকেই রাষ্ট্রের পরিচালনার দায়িত্ব দেন। সবসময় মানুষের কল্যাণের মাঝে থাকতে হবে, হিংসা, অহংকার, ক্ষমতার অপব্যবহার এগুলি থেকে বিরত থাকতে হবে। এবং কর্মসংস্থানের সুযোগ কিন্তু শুধু চাকরি তা না, আপনি বিজনেস করেও কিন্তু অনেক ভালো পজিশনে থাকতে পারেন। কিন্তু এই বিজনেসের ক্ষেত্রে আমি আজকে এইখানে এই বনশ্রীতে আমার প্রায় পনেরো ষোলো বছর হয়ে গেছে। তো যতগুলি প্রথম দেখি হাইফাই করে দোকান টোকান সাজায় মনে হয় এখানে দশ বিশ লাখ টাকা খরচ করে আবার অ্যাডভান্স করে পঞ্চাশ লাখ করে, এক মাস পরেই ওই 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 ব্যবসাটা নাই, কিভাবে থাকবে? আপনি একটা একটা দোকান নিয়ে ব্যবসা করে একটা পুরো পরিবার চলতে পারবেন, কিন্তু সেই দোকানটা নিতে হলে সেই দোকানে ভাড়া থাকবে পঞ্চাশ হাজার, অ্যাডভান্স থাকবে দশ লাখ বিশ লাখ। এই যে এই এই সামঞ্জস্যতার, এই যে মানুষের কর্মমুখী হওয়াতে বাধাগ্রস্ততা, এটা যারা রাষ্ট্র পরিচালনা করবেন তাদের মধ্যে এই জিনিসটা আসতে হবে। যদি সরকারি চাকরি সরকারি চাকরি করে মানুষ মরে যায়, এরা তারা বলে এই ঘুষ দিয়ে চাকরি, তাও সরকারি চাকরি চায়। বাট আমরা কিন্তু ব্যবসা করেও কিন্তু ভালোভাবে সমাজ পরিচালনা করতে পারি, একটা একটা পরিবার চলে। তো এই জিনিসটা যদি হয় যে হ্যাঁ তোমার এই বাড়ি এই দোকান দিছো, এই দোকানে বেশি হইলে ভাড়া দশ বিশ, অ্যাডভান্স পঞ্চাশ হাজার এক লাখ, এর বেশি কেন নেয়? তা একটা মানুষ ব্যবসা করে কিভাবে সে দাঁড়াবে? এটা আমি প্রতিটা সময় ফলো করি। এই যে এই দোকানগুলি দেয় এত গর্জিয়াস ভাবে, এক মাস দুই মাস আর টিকতে পারে না, কিভাবে টিকবে?
দোকান ভাড়াই তো উঠে না, আর এদিক দিয়ে দুনিয়ার টাকা সে বাড়িওয়ালা নিয়ে তার সে আছে, তার আরো দরকার, আরো দরকার। এই যে বৈষম্যহীনতা, এটা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। আমরা নতুন বাংলাদেশ গড়ব, নতুন সবার মাঝে যাতে শান্তি বিরাজ করে, সবাই অর্থনৈতিকভাবে যাতে সচ্ছল থাকে, কেউ যাতে অর্থনৈতিক সচ্ছলতার অভাবে না থাকে, এই জিনিসটা সকলের মাথায় রাখা দরকার যারা রাষ্ট্র পরিচালনা করবে। ব্যবসা বাণিজ্য করার জন্য সুযোগ সুবিধা দিতে হবে, নিয়ম করতে হবে। এই বিভিন্ন জায়গায় মানে আমি এটাতে আমি একদম আমি আমার মনে হয় আমি এটা দেখে আমি আরো আমার চোখের পানি চলে আসে, যখন এক একটা আমার অফিসের নিচেই প্রতিদিন প্রত্যেক মাসে দুই মাস পর পর চলে যাচ্ছে, কিভাবে ওরা চলবে? এগুলি তো সাধারণ একটু ছোট্ট অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। তো যাক, ভালো থাকবেন, দোয়া করবেন। মানুষ তো আজকাল অনেক একটা সেকেন্ডের ভরসা নাই, একটা সেকেন্ড পরেই বিপদে পড়ে যায়, সেজন্য আমি সকলের দোয়া চাই। দোয়ার চেয়ে বড় শক্তি আর পৃথিবীতে কিছু নাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।